নমস্কার চাষি বন্ধুরা, এর মধ্যেই কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হয়েছে। কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই হয়তো কৃষক বন্ধু আইডির সঙ্গে বিভিন্ন গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল। যাদের গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল তাদের কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢুকতে সমস্যা হতে পারে। অনেকেরই কিন্তু টাকা ঢুকছে না। এর কারণ হলো পশ্চিমবঙ্গে যে তিনটি গ্রামীণ ব্যাংক ছিল, অর্থাৎ উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই তিনটি গ্রামীণ ব্যাংক মার্জ হয়ে কিন্তু এখন একটাই গ্রামীণ ব্যাংক রয়েছে, যার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। এই মার্জারের জন্য কিন্তু অনেকের কৃষক বন্ধুর টাকা ঢুকছে না। তাই আপনাদের মধ্যে যাদের গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল তারা অতি সত্বর কৃষি অফিসে গিয়ে আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করবেন যে টাকা ঢুকলো কিনা। যদি না ঢুকে থাকে তাহলে কিন্তু অতি সত্বর আপনার নতুন গ্রামীণ ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা আপডেট করে নিয়ে কৃষি অফিসে জমা দিতে হবে। তো এই ছোট্ট ইনফরমেশনটি দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটি বানালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।